গবেষণা করো, ফতোয়া দেওয়ার আগে তাহেরিকে নিয়ে একবার জিজ্ঞাসা করো, তাহেরি তুই এই শান গাইছলি কি লেগা? আমার ব্যাখ্যাটা আমার কাছ থেকে জাইনা নে সুরার দল। নে তোরা গা।
মনের আগুন পানি দিলে নিভে যায়, মনের আগুন পানি দিলে নিভে না, ঠিক কিনা বলো?
আমরা বুঝি প্রেমের জ্বালা, এরা মনে করে চুলার আগুন, আমরা মনে করি প্রেমের আগুন। এটাই হলো পার্থক্য, এর বেশি পার্থক্য না। আমার নে তোরা গা। একটা শান গাইতাম পারি না, মুখ থেকে টাইম না লয়ে যাবে। আমার আমার গরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র মগবাজার পিসা হুজুরের কারণে। আমরা প্রেমের জ্বালা, এরা মনে করে আশের জ্বালা, আমরা বুঝি প্রেমের জ্বালা। এরা মনে করে চুলার আগুন, আমরা মনে করি প্রেমের আগুন। এটাই হলো পার্থক্য, এর বেশি পার্থক্য না।
মনের আগুন পানি দিলে নিভে যায়, মনের আগুন পানি দিলে নিভে না, ঠিক কিনা বলো?
আমরা প্রেম বুঝি প্রেম, আমরা কই নিশিরাইতে কার বাঁশি বাজে, আর এরা মনে করে কাঠের বাঁশি, আর আমরা মনে করি প্রেমের বাঁশি। পার্থক্য এখানে। গবেষণা করো, ফতোয়া দেওয়ার আগে তাহেরিকে নিয়ে একবার জিজ্ঞাসা করো, তাহেরি তুই এই শান গাইছলি কি লেগা? আমার ব্যাখ্যাটা আমার কাছ থেকে জাইনা নে সুরার দল। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য বলছি, আমি যা গাইব তাহেরি দলিল ছাড়া কথা বলে না, তাহেরি দলিল ছাড়া কথা বলে।
এই পাগলা ডাক দিয়ে নবী গো, পিঠে লাগতেছে বিষের তীর, মানুষও দেখতেছে বিষের তীর, মানুষে দেখতেছে রক্ত, মানুষ দেখতেছে জখম। তালহা বলেন, আমার পিঠের মধ্যে জখম দেখা যায়, আমার পিঠের মধ্যে রক্ত দেখা যায়, আমার পিঠের মধ্যে আঘাতের চিহ্ন দেখা যায়, আমার পিঠের মধ্যে তীর লেগে আছে দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ, সবাই ভাবতেছে আমার পিঠে বিষের তীর, কিন্তু একটিবার মনে রেখে রাসূল, আমার বুকটা লেগে আছে রাহমাতুল লিল আলামিনের সিনা মুবারকের সাথে। আল্লাহ ইয়া রাসূল।
রাগ করে লাভ নাই। এবার আমার রাসূল কি কয় শুনেন, তালহা, তীরের আঘাত যেমন তেমন মরণের কষ্ট অনেক কঠিন। মরণের কষ্ট কঠিন না সহজ? কেমনে বুঝলেন? মরছেন না মইরা বুঝলেন কেমনে? তুই দাঁড়া, তোরই বোঝাম আজকে মরণ কেমন কঠিন। আজ কেউ দোয়া দিয়ে দিব,
মরণ কষ্ট সহজ না কঠিন? কেমন কঠিন? কেমনে বুঝছ? মরছ আগে না মরি তো বুঝতেছো কঠিন। তাহলে শোনো, নাকটারে মুখটারে 2 মিনিট বন্ধ রাখো। মরবি বাবা, আয় শোনো না শ্রী, ফাগলা দিয়াছে রে। কেউ মরণ যন্ত্রণা কি সহজ না কঠিন? আরো যেটা সহজ না কঠিন?
আমি আশায় আশায় বাঁধলাম বাসা, দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে জসিম চেয়ারম্যানের দিনগুলি যাইতাছে ফুরাইয়া। আমি
হাসবেন না, হাসবেন না, হাসবেন, নো নো নো।
আমি আশায় আশায় বাঁধলাম বাসা, দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে তাহিরির দিনগুলি যাইতাছে ফুরাইয়া। আমি ব্রাহ্মণ পাড়া হাই স্কুল মাঠে সাজাইলাম রে বাসর হাজার লোকের সামনে, একমাত্র নূর নবীর কারণে। আর জোরে কোন ইয়া রাসূলুল্লাহ।